এই যে হাওয়া বেরোয় না কত সিস্টেম, ল্যাটেক্স ম্যাট্রেসে কতটা সফট, কতটা আরামদায়ক, কতটা কমফোর্টেবল।
আচ্ছা, ওরে আল্লাহ,
আবার এটার একটু ইয়া করে দেখি, এটার বাসটা দেখেন, দেখেন বাসটা কত সুন্দর হয়। আর এটাও কিন্তু পকেট স্প্রিং ম্যাট্রেস, 12 ইঞ্চি ম্যাট্রেস, এটা হলো 5 স্টার কোয়ালিটি। এখানে কাপড় দিছি, ফোম দিছি, ওয়েট ফেল দিছি এবং কি স্প্রিং দিছি। দেখেন কতটা সফট, কতটা আরামদায়ক। এটা কিন্তু 12 ইঞ্চি ম্যাট্রেস এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। Orthopedic ম্যাট্রেসের শোয়ার জন্য ওনাদের ব্যাকপিনটা ভালো থাকবে, আরামের সহিত থাকতে পারে, এই জন্য অর্থোপেডিক ম্যাট্রেসটা ব্যবহার করলে সবচেয়ে বেটার হবে। আর অর্থোপেডিক ম্যাট্রেসের উপরে ফেল, মাঝখানে রিবন্ডেড, নিচেও আবার ফেল দিছি ইনশাল্লাহ দিলে।
তার মানে নিচে ফেল আছে, রাইট।
আবার কেউ যদি একের ভিতরে দুই নিতে চাচ্ছে সেটাও নিতে পারবে।
আচ্ছা
মানে শীতকালে একটা ব্যবহার করবেন, গরমকালে একটা, গরমকালে শক্ত সাইড ব্যবহার করবেন, শীতকালে নরম সাইডটা ব্যবহার করবেন।
আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের। এটা
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আজকে মিম ম্যাট্রেসের ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন পকেট স্প্রিং থেকে শুরু করে সকল ধরনের ম্যাট্রেস এখানে তৈরি করা হচ্ছে। তো এখন হচ্ছে দুপুরের টাইম, লাঞ্চ টাইম, কারখানা থেকে লাঞ্চ চলে গেছে সবাই। এই ফাঁকে আমরা ভিডিওটা করে নিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা দেখবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো মিম ম্যাট্রেসের যে প্রোপাইটর মানে দীপের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ফারুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমি তো শুনতে পারছি কি কি জানি নতুন একটা কিছু একটা আসছে আপনাদের ফ্যাক্টরিতে।
latex mattress আসছে ইনশাল্লাহ দিলে, লেটেক্স জি, যেটা থাইল্যান্ডে ব্যবহার হয়, ইন্দোনেশিয়ায় ব্যবহার হয়, আমেরিকায় ব্যবহার হয়, নিউ ইয়র্কে ব্যবহার হয়, সেই ম্যাট্রেসটা আমরা এখন বাংলাদেশে নিয়ে আসছি ইনশাল্লাহ দিলে।
কি ম্যাট্রেস? latex mattress, এটা আবার কি ভাই? আচ্ছা, তারপরে আমরা বাংলাদেশ থেকেই পেয়ে যাব।
আমরা হ্যাঁ এটা বাংলাদেশে ইনশাল্লাহ নিয়ে আসছি, আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণ ম্যাট্রেস আছে ইনশাল্লাহ।
ওকে দর্শক, আমরা কিন্তু আজকে 4 থেকে 5টা।
তবে এটা কিন্তু বাংলাদেশে না, এটা তো এরকম সম্পূর্ণ বাইরে থেকে আসে। এইভাবে শুধু কাল আমরা কাল কাপড়টা লাগে ম্যাট্রেসটা দিয়ে দিচ্ছি। কি এটাই সেই ম্যাট্রেস, এটা latex mattress.
ভাই এটা কি সেই ম্যাট্রেসের কথা বলতেছেন?
দেখছেন মানে কত, দেখেন এই যে হাওয়া বেরোয় না কত সিস্টেম, ল্যাটেক্স ম্যাট্রেসে কতটা সফট, কতটা আরামদায়ক, কতটা কমফোর্টেবল।
আচ্ছা, ওরে আল্লাহ,
আমি আপনাকে ঘুরিয়ে দেখাইতে পারব। মানে এই যে দেখেন কালারটা দেখেন, সিস্টেমটা দেখেন। আবার এটার একটু ইয়া করে দেখি, এটার বাসটা দেখেন, দেখেন বাসটা কত সুন্দর হয়। আর এটা ইচ্ছা করলে আপনি ইয়া করতে পারবেন, আপনার বাসা এই যে দুইটা চারোটা দোনোটা একসাথে করতে পারবেন, মানে আপনার বাসা ক্যারি করতে সহজ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে তোষকের মতো একদম
মানে যেভাবে ইচ্ছে ব্যবহার করতে পারবেন।
এত সফট, ওয়াও।
এত সফট, এটা 4 ইঞ্চিটা নিতে পারবেন, 2 ইঞ্চিও নিতে পারবেন, 1 ইঞ্চিও নিতে পারবেন।
আচ্ছা ভাই,
1 ইঞ্চি মানে ল্যাটেক্স ম্যাটটা সবচেয়ে আরামদায়ক ম্যাট্রেস আর সবচেয়ে কমফোর্টেবল ম্যাট্রেস। এটার দাম অনেক বেশি।
অনেক
ল্যাটেক্স ম্যাটটা সবচেয়ে আরামদায়ক ম্যাট্রেস আর সবচেয়ে কমফোর্টেবল ম্যাট্রেস, এটার দাম অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি। হ্যাঁ,
তারপর আমরা আনছি ভিআইপি কাস্টমারদের জন্য ইনশাল্লাহ দিলে।
আচ্ছা
এই ম্যাট্রেসটা পার সেফটি পড়বে 5500 টাকা।
আচ্ছা,
5500 টাকা বলা 6 ফিট বাই 7 ফিটের যে দামটা আসবে, 5 ফিট বাই 7 ফিটের যে দামটা আসবে, ওই দামটাই দিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আনুমানিক প্রাইসটা বলে দেন।
মানে যদি 4 ইঞ্চিটা না পায় 70,000 টাকার মতন আসবে।
70,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, 2 ইঞ্চিটা নিলে 35,000 টাকার মতন আসবে।
তাহলে তো পকেট থেকে এক্সক্লুসিভ, এটা অনেক বেশি।
হ্যাঁ, পকেট থেকে এক্সক্লুসিভ ইনশাল্লাহ দিলে।
ওয়াও, তার মানে বলা যায় বিশ্বের সবচেয়ে লেটেস্ট,
মানে সবচেয়ে বা সারা বিশ্বে যেই ম্যাট্রেসটা ব্যবহার করে বিভিন্ন হোটেলগুলোতে, বিভিন্ন রিসোর্টে বা বাহিরের লোকগুলো যেই ম্যাট্রেসটা ব্যবহার করে, আমার কাছে সেই ম্যাট্রেসটাই ইনশাল্লাহ দিলে।
এক কথায় বলা যায় 5 স্টার হোটেলে এই ধরনের ম্যাট্রেস নাই নাই।
এই ধরনের ম্যাট্রেস না। জি জি জি, এটা অনেকদিন অ্যানালাইসিস করে তারপরে ম্যাট্রেসটা আনছি ইনশাল্লাহ দিলে, বাইরে থেকে আনছি।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এটার উপর কি কাপড় হবে?
হ্যাঁ, এটার মধ্যে বাম্বু কাপড় হবে, আমরা তো এটা এইভাবে পলিথিন করে আছে।
ব্যাম্বো কাপড় হবে।
ওই যে দেখছেন না শর্ট বাইন্দা আনছে, এটা বাইরে থেকে এইভাবেই আসছে, তারপরে আমরা এটা পলিথিনের অবস্থা থাকে, এটা তো আমরা খুব যত্ন সহিত রাখি, কারণ ময়লা ধুলা বালু যেন না ঢুকে।
ওরে আচ্ছা, লাখ টাকার ম্যাট্রেস ভাই, লাখ টাকার ম্যাট্রেস।
জি
হ্যাঁ ভাই, ঘুমাইতে পারবো তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সকলে ঘুমাইতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের বাংলাদেশে সকলের মন মানসিকতা ভালো আছে, সবাই ঘুমাইতে পারবে।
আচ্ছা
আল্লাহ তাআলা সবাইকে সহজ করে দেখ, এটাই আমি দোয়া করি ইনশাল্লাহ দিলে।
ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে যে
আর এই পাশে দিয়ে আছে অল্প দামে ভালো জিনিস আছে না, কথা আছে না ভাই, আমিও তো একটু রিল্যাক্সে থাকতে চাই, একটু ভালো জিনিসে থাকতে চাই, তখন তাদের একটা মনের একটা ইচ্ছা আছে, কথা আছে না, মন বা যাদের মনের একটা আভিলাষ বা মনের একটা ইচ্ছা আছে ইনশাল্লাহ, সবাই যেন করতে পারে ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই, রাইট থাকে।
আর এটাও কিন্তু পকেট স্প্রিং ম্যাট্রেস, 12 ইঞ্চি ম্যাট্রেস, এটা হলো 5 স্টার কোয়ালিটি। এটা কিভাবে তৈরি করে একটু নমুনাগুলো দেখাই, এখানে তো সিলাইতেছে, একটু নমুনাগুলো দেখাই। এই যে দেখেন উপরে কেমনে যে এই ম্যাট্রেসগুলো দেখেন, উপরে দেখেন কাপড় দিছি, ফোম দিছি, ওয়েট ফেল দিছি এবং কি স্প্রিং দিছি। দেখেন কতটা সফট, কতটা আরামদায়ক। এটা কিন্তু 12 ইঞ্চি ম্যাট্রেস।
আচ্ছা,
আর এইভাবে ম্যাট্রেসটা কমপ্লিট হওয়ার পরে দিয়া আমরা এইভাবে মেশিনে নিয়ে আসি ইনশাল্লাহ দিলে, এবার কাভারিং করে নিয়ে আসি ইনশাল্লাহ।
এভাবে কাভারিং করা হয়।
তো যাক, যারা pocket spring mattress 6 feet by 7 feet খাটের মাপে নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে হলো 29,000 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
দেখেন এখানে পর্যাপ্ত কাস্টমার আছে, পর্যাপ্ত পরিমাণ পকেট স্প্রিং খোলা আছে, দেখানো বোঝানোর জন্য আমি আপনাদেরকে বলে দিই, আমি মুক্তাসরভাবে আপনাদেরকে দেখাইতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যারা অর্থোপেডিক্স, আমাদের বাংলাদেশে 60% লোকেরা এই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন এবং ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করেন। আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, সবাই তো নরম বিছানা শুইতে পারে না, একবার ওই নরম বিছানা শুইলে অনেকের প্রবলেম হয়, বা যাদের বয়স 60-এর উপরে হয় বা ওজনও 60 কেজির উপরে হয়, তাদের জন্য হলে সবচেয়ে বেটার হবে Orthopedic Mattress শোয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
অর্থোপেডিক ম্যাট্রেসের শোয়ার জন্য ওনাদের ব্যাকপেইনটা ভালো থাকবে এবং বুড়া বয়সে বা বৃদ্ধকালে ওনাদের শরীরের জন্য ক্ষতির যেন না হয়, আল্লাহ তাআলা যতদিন বাঁচে রাখে ততদিন যেন আরামের সহিত থাকতে পারে, এই জন্য অর্থোপেডিক ম্যাট্রেসটা ব্যবহার করলে সবচেয়ে বেটার হবে। আর অর্থোপেডিক ম্যাট্রেসের উপরে ফেল, মাঝখানে রিবন্ডেড, নিচেও আবার ফেল দিছি ইনশাল্লাহ দিলে।
তার মানে নিচে ফেল আছে, রাইট।
অনেকে আবার জোড়াতালি দিয়ে কাজ করে, ইনশাল্লাহ আমাদের কোনো জোড়াতালি নেই। আমাদের মিম ম্যাট্রেসের একটা সুনাম আছে, আজকে 13 বছর পর্যন্ত আমাদের মানুষের আস্থা এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি, অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ এগিয়ে যাবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ। তো যা আসলে আমাদের মিম ম্যাট্রেসের কথা এবং কাজের সাথে মিল আছে।
ওকে ইনশাল্লাহ।
যে যাই হোক, যারা Orthopedic mattress 6 feet by 7 feet, এই যে Orthopedic Mattress একটু কাছাকাছি আসেন, Mim mattress and furniture orthopaedics.
আচ্ছা, রেডি করা হয়ে গেছে একটা। আচ্ছা
Orthopedic ম্যাট্রেসটাকে Mim mattress is good for health, মানে স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, যারা অর্থোপেডিক ম্যাট্রেসটা নিতে চাচ্ছেন, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো 10,000 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আবার কেউ যদি একের ভিতরে দুই নিতে চাচ্ছে সেটাও নিতে পারবে, মানে শীতকালে একটা ব্যবহার করবেন, গরমকালে একটা ব্যবহার, গরমকালে শক্ত সাইড ব্যবহার করবেন, শীতকালে নরম সাইডটা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো 15,000 টাকা এবং Delivery charge free.
ওকে।
আবার কেউ যদি ভাই আমি একবারে বেশি দামও না, আবার কমও দামও না, এবং শক্তও না নরমও না, তাদের জন্য আবার এই রাবার ম্যাট্রেসটা একটু খুলে দেখাও তো, তাদের জন্য হলো এই রাবার ম্যাট্রেসটা। এই রাবার ম্যাট্রেসটা এটা কিন্তু কারো কাছে নাই ভাই, এই সমস্ত ম্যাট্রেসগুলো আমি বাংলাদেশের কোনো ফ্যাক্টরিতে নাই, আমি চ্যালেঞ্জ করে কথাটা বললাম, এটা একমাত্র আমাদের কাছে আছে।
হুম হুম
আমরা অনেকদিন অ্যানালাইসিস করে তারপরে এই সমস্ত ম্যাট্রেসগুলো তৈরি করছি। দেখছেন এটা নারকেলের কালার মতো কত সুন্দর, নারকেলের ভিতরে যে কালারটা আছে না, এটা কালার মতন ইনশাল্লাহ দিলে।
হুম
তো যাই হোক, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো 4 ইঞ্চি, এটার দাম পড়বে হলো 20,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা
তো আজকের ভিডিওটা বেশি বড় বড় করবো না, আমার কাস্টমার মা বোন ভাইদেরকে আমাদের ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
আমি সবসময় আজকে আমাদের দেখবেন অনলাইন বাজার অফলাইন বাজারে আমাদের মিম ম্যাট্রেসের একটা সুনাম আছে এবং আমাদের কমেন্টগুলো দেখবেন, আমাদের mimmattress.com আমাদের ওয়েবসাইট আছে এবং <coughs> ফেসবুক পেজ আছে, যে যেখানে মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচার দিয়ে সার্চ দিলে আমাদের পেজগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ দিলে। তো ভালো ম্যাট্রেস নিতে হইলে ইনশাল্লাহ দিলে আমাদের মিম ম্যাট্রেসে চলে আসেন, ভালো ম্যাট্রেস পাবেন, latex mattress পাবেন, অর্থোপেডিক্স পাবেন, রাবার ম্যাট্রেস পাবেন, পকেট স্প্রিং ম্যাট্রেস পাবেন, ইনশাল্লাহ দিলে ভালো ম্যাট্রেস পাবেন। তো আজকের ভিডিওটা বড় কথা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবার মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত।
ঠিকানাটা বলে দিবেন ভাই।
তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।